দেশে দেশে সরকারের ব্যাখ্যা, দেখা মাত্র গুলির একটি ঘটনাও ঘটেনি। এদিকে দেশব্যাপী শোক প্রত্যাখ্যান, নতুন কর্মসূচি ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। জানাবো কোটা আন্দোলন সরকারের ক্ষমতার ভিত নাড়িয়ে দিয়েছে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো ডিবি কার্যালয়ের সমন্বয়কদের দেখতে গিয়ে যা বললেন সুহেল তাজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে দেশে সরকারের ব্যাখ্যা, দেখা মাত্র গুলির একটি ঘটনাও ঘটেনি। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা, হতাহত, গ্রেফতার, কারফিউ, জাতিসংঘের লোগোযুক্ত গাড়ি ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি, ইন্টারনেট বন্ধ রাখা, গণমাধ্যমের স্বাধীনতা সহ নানা ইস্যুতে দেশে দেশে ব্যাখ্যা দিচ্ছে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন দেশের Bangladesh দূতাবাস ও হাই কমিশনের মাধ্যমে সংশ্লিষ্ট দেশগুলোর সরকার, আন্তর্জাতিক গণমাধ্যম, নাগরিক সমাজ ও থিঙ্ক ট্যাঙ্কের কাছে বিএনপি জামাতের বিভ্রান্তিমূলক প্রচারণার ব্যাখ্যা তুলে ধরছে। সরকারের দাবি, সন্ত্রাসী কর্মকাণ্ড রুখতে কারফিউ জারির পর দেখা মাত্র গুলি বা শুট অ্যাট সাইট এর একটি ঘটনা ঘটেনি। এ সংক্রান্ত একটি বিবৃতি Bangladesh এর গণমাধ্যমেও পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, Bangladesh সাম্প্রতিক সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনায় নাগরিক সমাজের সংগঠন এবং গণমাধ্যম সহ কিছু আন্তর্জাতিক অংশীদারদের উদ্বেগ প্রকাশের বিষয়টি সরকার লক্ষ্য করেছে। বিশেষ করে অপপ্রচার, ভুল তথ্য এবং বিভ্রান্তির ব্যাপক প্রচারের প্রেক্ষাপটে অখণ্ড সমর্থন ও পরিস্থিতি সম্পর্কে সমগ্র ধারণার জন্য সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে কৃতজ্ঞ। বিবৃতিতে দাবি করা হয়, সরকার সব আন্তর্জাতিক অংশীদারদের আশ্বস্ত করতে চায় যে সময়োপযোগী এবং যথাযথ ব্যবস্থা গ্রহণের কারণে সামগ্রিকভাবে পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করেছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত ও সহিংসতার প্রেক্ষাপটে একটি স্বার্থান্বেষী মহল নজিরবিহীন যে ধ্বংসলীলা চালিয়েছে তা মোকাবেলা সরকার জনগণকে সঙ্গে নিয়ে কাজ করে যাবে। এরই অংশ হিসেবে একটি শান্তিপূর্ণ, ন্যায়সঙ্গত এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের প্রয়াসে সরকার আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকতে আগ্রহী। বিবৃতিতে বলা হয়েছে, আন্দোলন ঘিরে যে হত্যাকাণ্ড ও সন্ত্রাসী কর্মকাণ্ড সংঘটিত হয়েছে তা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনা হবে। সন্ত্রাসী কর্মকাণ্ড রুখতে কারফিউ জারির পর দেখামাত্র গুলি বা শুট অ্যাট সাইট এর একটি ঘটনাও ঘটেনি। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর অপারেশন চলাকালে হেলিকপ্টার থেকে কোনো গুলি করা হয়নি। হেলিকপ্টারকে নজরদারি ও আটকে পড়া আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উদ্ধারে ব্যবহার করা হয়েছে। আরও দাবি করা হয়, জাতিসংঘের লোগোযুক্ত গাড়ি অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা হয়নি, বরং গাড়িগুলোর লোগো রং দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। বরং ওই গাড়ি নিয়ে প্রশ্ন উঠেছে, দ্রুত তা সরিয়ে নেওয়া হয়েছে। গণমাধ্যম সম্পূর্ণভাবে কার্যক্রম পরিচালনা করছে। এছাড়া কারফিউর সময় গণমাধ্যমকে জরুরি সেবাভুক্ত করা হয়েছে। সরকার যে কোনো মূল্যে জনগণের মতপ্রকাশের স্বাধীনতা ও মতপ্রকাশের অধিকারকে সমুন্নত রেখেছে এবং তা অব্যাহত রাখবে। সরকারের দাবি, বিএনপি জামায়াত অর্থনীতিকে স্থবির করে দিয়ে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাতের জন্য ছাত্র আন্দোলন দখলে নিয়েছিল। স্বার্থান্বেষী ওই মহল একইভাবে এখন স্থানীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে নিরাপত্তা ও আইন প্রয়োগকারী সংস্থার আইনানুগ ব্যবস্থা এবং প্রক্রিয়াগুলোকে ছাত্র বিক্ষোভের বিরুদ্ধে ক্র্যাকডাউন হিসেবে উপস্থাপন করতে বিভ্রান্তিমূলক প্রচারণা চালিয়ে যাচ্ছে। দেশব্যাপী শোক প্রত্যাখ্যান, নতুন কর্মসূচি ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। কোটা আন্দোলনকে ঘিরে নিহত ব্যক্তিদের স্মরণে মঙ্গলবার দেশব্যাপী শোক পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়। তবে শোক পালন প্রত্যাখ্যান করে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শোক পালনের অংশ হিসেবে কালো ব্যাজ ধারণ, মসজিদে দোয়া মাহফিল এবং মন্দির, গির্জা, প্যাগোডায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তবে এই কর্মসূচি প্রত্যাখ্যান করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। নতুন ঘোষণায় নয় দফা দাবি আদায়ে মঙ্গলবার একক বা ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইন প্রচারের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাতে আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকারের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে কর্মসূচির কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, চলমান কোটা সংস্কার আন্দোলনে দেশজুড়ে সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে কেন্দ্র করে নির্বিচারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে শত শত শিক্ষার্থীর মৃত্যু ও হাজার হাজার ছাত্র জনতা আহত হয়ে যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তখন শিক্ষার্থীদের দাবি মেনে না নিয়ে একাত্তরের হানাদার বাহিনীর মতো মধ্যরাতে বাসা বাড়িতে রেড ব্লকের মাধ্যমে নিরাপরাধ শিক্ষার্থীদের তুলে নিয়ে রিমান্ডের নামে মধ্যযুগীয় কায়দায় বর্বর নির্যাতন চালানো হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বর্তমান সরকার কর্তা ব্যক্তিরা সংকট নিরসনের শিক্ষার্থীদের দাবি মেনে না নিয়ে প্রতিদিনই নির্মমভাবে শিক্ষার্থীদের দমন নিপীড়ন ও মানুষের জীবন থেকে রাষ্ট্রীয় সম্পদকে অধিক গুরুত্ব দিয়ে সরকারের নিয়ন্ত্রিত মিডিয়া প্রচার করছে এবং মিডিয়ার সামনে দেওয়া সরকারের কর্তা ব্যক্তিদের মায়া কান্না প্রচার করছে। রাষ্ট্রীয় বাহিনী গণহত্যা ও নির্যাতনের বিচার না করে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে প্রতিদিন যে নির্মম উপহাস করা হচ্ছে, তার প্রতিবাদে শিক্ষার্থীদের দাবি আদায়ের লক্ষ্যে দেশব্যাপী শোক প্রত্যাখ্যান করে আগামীকাল লাল কাপড় মুখে ও চোখে পেতে ছবি তোলা এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি করার জন্য অনুরোধ করছে। সোমবার কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের জিম্মি করে বিবৃতি আদায়ের প্রতিবাদ, গুম গ্রেফতারকৃতদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং ছাত্র জনতার হত্যার বিচারের দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ অবস্থান কর্মসূচি পালন করছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এবার নতুন অনলাইন অভিনব প্রতিবাদী কর্মসূচি দিয়েছে তারা।
কোটা আন্দোলন সরকারের ক্ষমতার ভিত নাড়িয়ে দিয়েছে বললেন মির্জা ফখরুল। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন সরকারের ক্ষমতার ভিত নাড়িয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আন্দোলন দমনের নামে রাষ্ট্রীয় দলীয় সন্ত্রাস চালিয়ে শত শত ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। জনদাবির প্রতি শ্রদ্ধা দেখিয়ে সব দায় নিয়ে সরকারের পদত্যাগ করা উচিত। বিএনপি মহাসচিব বলেন, নিয়ন্ত্রিত গণমাধ্যম ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করার কারণে দেশব্যাপী সরকারের নির্মম ও নির্দয় অত্যাচারের তথ্য তাৎক্ষণিকভাবে জানা সম্ভব হচ্ছে না। বিভিন্নভাবে যেসব তথ্য আসছে সেগুলো রীতিমতো লোমহর্ষক ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। কোটা সংস্কার আন্দোলনের কারণে সাধারণ ছাত্র জনতা এবং বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে। অনেককে তুলে নিয়ে গেলেও তাদের খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। অনেককে আটক করার পরও আদালতে নেয়ার আগে ও রিমান্ডে থাকা অবস্থায় অমানসিক ও অমানবিক নির্যাতন চালানো হচ্ছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, আটকের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে সোপর্দ করার বাধ্যবাধকতা থাকলেও অনেককে গ্রেফতার করার চার থেকে পাঁচ দিন বা এরও বেশি সময় পর আদালতে নেওয়া হচ্ছে। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কারীদের ডিবি কার্যালয়ে তুলে নিয়ে চাপ প্রয়োগ করার কথা উল্লেখ করে তার সমালোচনা করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, নির্যাতনের মাধ্যমে কর্মসূচি প্রত্যাহার করা যায়, কিন্তু আবেগ, অনুভূতি ও সঙ্গীদের রক্তমাখা শার্টের গন্ধ শিক্ষার্থীদের বিবেককে সবসময় তাড়া করবে। সুযোগ পেলেই তারা নিয়মতান্ত্রিকভাবে সেটির বহিঃপ্রকাশ ঘটাবেন। কোটা সংস্কার আন্দোলন সরকারের ক্ষমতার ভিত নাড়িয়ে দিয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আন্দোলন দমনের নামে রাষ্ট্রীয় ও দলীয় সন্ত্রাস চালিয়ে শত শত ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যারা নিহত কিংবা আহত হয়েছেন তাদের অধিকাংশই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকার দলীয় সন্ত্রাসী বাহিনীর ছোড়া গুলিতে। আন্দোলনে হতাহত ছাত্র জনতার পরিবারকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভয়ভীতি দেখাচ্ছে অভিযোগ করে বিএনপি মহাসচিব বলেন, সরকারের নির্দেশে মৃত ব্যক্তিদের ময়না তদন্তের রিপোর্ট পরিবর্তন করা হচ্ছে। অনেককে ময়নাতদন্ত ছাড়াই আঞ্জুমান মফিদুল ইসলামের মাধ্যমে দাফন করা হয়েছে। চলমান আন্দোলনে নিহত ব্যক্তিদের যে সংখ্যা সরকার প্রকাশ করেছে সেটি গ্রহণযোগ্য নয় উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, প্রকৃত অপরাধীদের না খুঁজে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের দমনে উঠে পড়ে লেগেছে সরকার। সবাই দেখার পরও রংপুরে আবু সাইদের মৃত্যুকে গুলিতে নয়, ইটের আঘাতে মৃত্যু বলা হচ্ছে। মিথ্যাচার, অপকৌশল ও নির্যাতন নিপীড়ন চালিয়ে সরকার প্রকৃত সত্যকে জনগণ থেকে আড়াল করতে পারবে না। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হককে দ্বিতীয় দফায় পাঁচ দিনের রিমান্ডের ঘটনাকে আতঙ্কজনক বলে উল্লেখ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, বারবার রিমান্ডে নেওয়া ও রিমান্ডে অমানবিক নির্যাতন সংবিধান বিরোধী। সর্বোচ্চ আদালতের এ ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে। তাদের রিমান্ড বাতিলের আহ্বান জানান বিএনপি মহাসচিব। গোয়েন্দা পুলিশ তুলে নিয়ে যাওয়ার পর এখন পর্যন্ত নিখোঁজ ব্যক্তিদের সন্ধান না পাওয়ার ঘটনাকে গভীর উদ্বেগজনক বলে জানান মির্জা ফখরুল। তিনি অবিলম্বে তাদের জনসমক্ষে হাজির করার আহ্বান জানান।
ডিবি কার্যালয়ের সমন্বয়কদের দেখতে গিয়ে যা বললেন সোহেল তাজ। কোটা আন্দোলনকে ঘিরে দেশে তৈরি হওয়া পরিস্থিতির রাজনৈতিক সমাধান চেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। সবাইকে নিয়ে আলোচনা করে সমস্যার সমাধান করার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি গোয়েন্দা হেফাজতে থাকা কোটা আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের সঙ্গে দেখা হলেও সমন্বয়কদের সঙ্গে সাক্ষাতের অনুমতি পাননি তিনি। ডিবি কার্যালয়ের ফটকে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় সরকার কোনো ভুল পদক্ষেপ নিচ্ছে কিনা জানতে চাইলে সোহেল তাজ বলেন, এটার সমূহ সমাধান প্রয়োজন। প্রথম কাজ হবে প্রতিটি হত্যাকাণ্ডের স্বাধীনভাবে তদন্ত করে বিচার করা। এগুলোর জন্য যারা যারা দায়ী তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড করা যাবে না। এই সমাধান রাজনৈতিকভাবে করতে হবে। এই সমাধান সবাইকে নিয়ে আলোচনা করে করতে হবে। দেশে মৌলিক অধিকারগুলো মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে জানিয়ে তিনি বলেন, আমি দেশের অন্যান্য নাগরিকদের মতো Bangladesh কে নিয়ে উদ্বিগ্ন। আমরা সবাই মুক্তিযুদ্ধ করেছিলাম একটি সোনার Bangladesh এর জন্য, যেখানে ন্যায় বিচার থাকবে, মেধা দিয়ে যাচাই হবে যোগ্যতা, যেখানে গরিব ধনী সবার জন্য মৌলিক অধিকার থাকবে, বাক স্বাধীনতা থাকবে, চিন্তার স্বাধীনতা থাকবে। আমাদের সবার এই অধিকারগুলো মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে অশান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে। এখানে শত শত মানুষ নিহত হয়েছে, নিরীহ পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে আট, দশ, পনেরো, ষোলো বছরের ছাত্র, সাধারণ মানুষের প্রাণহানি হয়েছে। আমাদের সবাইকে ক্ষত করেছে, আমাদের বিবেককে নাড়া দিয়েছে। এই বিবেককে নাড়া থেকে আমি ব্যক্তিগতভাবে ডিবি অফিসে এসেছি, বললেন তাজ। ডিএমপি ডিবি হারুনুর রশিদের কাছে তিনটি প্রশ্ন ছিল তার। সেগুলো হলো, সমন্বয়কদের গ্রেফতার নাকি সেফ কাস্টাডিতে নেওয়া হয়েছে? গ্রেফতার না করে সেফ কাস্টাডিতে রাখা হলে তিনি দেখা করতে চান, আর সেফ কাস্টাডি থেকে কখন মুক্তি দেওয়া হবে? এসব প্রশ্নের জবাবে সোহেল তাজকে হারুন জানান, সমন্বয়করা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিল, সেই কারণেই তাদের সেফ কাস্টাডিতে নেওয়া হয়েছে। সোহেল তাজ বলেন, এটা শুনে আমি প্রশ্ন করেছিলাম, আপনারা কিভাবে বুঝলেন তারা উদ্বিগ্ন? আপনাদের কাছে কি রিকোয়েস্ট করা হয়েছিল? আমাকে তখন তিনি জানিয়েছেন না, ওনারা মনিটরিং করে তা বুঝতে পেরেছেন। সমন্বয়কদের সঙ্গে দেখা করতে চাইলে তিনি জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে দেখা করতে হবে। আমার তৃতীয় প্রশ্ন ছিল, তাদের কখন সেফ কাস্টাডি থেকে মুক্তি দেওয়া হবে? এই প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন নির্দেশনা দেবে তখনই তাদের ছেড়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।